স্যার, এই যে ঘাড়ের যে সমস্যাটা বললেন, যে ঘাড়টা কি এখন ভালো আছে, আগে থেকে ফ্রি আছে?
না, এখন এখন ফ্রি আছে।
আমরা একটু ঘাড়টা একটু ঘুরান দেখি স্যার, আমরা একটু দেখবো। ব্যথা করছে স্যার?
না,
ভালো লাগছে এখন?
ইনশাল্লাহ ভালো আছে।
এই যে স্যার এক বছরের যেই ব্যথার কথা বললেন, এই ডিপিআরসিতে এসে আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের চিকিৎসায় আপনি এখন সুস্থ, আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়ে গেছেন? কেমন লাগছে আপনার কাছে, আপনার অনুভূতিটা একটু?
জি, এটা তো ভালোই লাগতেছে ইনশাল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি
আপনার শরীর ভালো আছে স্যার?
ইনশাল্লাহ, ভালোই আছি।
যে সমস্যা নিয়ে আসছেন সেটা সমাধান হয়েছে স্যার?
সমাধান হয়েছে ইনশাল্লাহ।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার, আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আবুল বাশার,
আচ্ছা আচ্ছা স্যার, আপনার বয়সটা কত হবে?
আমার বয়স সত্তর।
সত্তর বছর। যাক মাশাআল্লাহ। স্যার আপনি পেশায় কি করতেন?
আমি একজন পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক। স্যার আপনার আপনি এসছেন কোথা থেকে স্যার?
আমি কুমিল্লা থেকে, কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছেন। স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আসছিলেন এখানে একটু শুনতে চাই আমরা।
মূল তো আমার PLID প্লাস এই ডায়াবেটিস তো আছে, ডায়াবেটিক ডায়াবেটিক নিউরোপ্যাথি আছে,
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘাড়ের সমস্যা, মাথার সমস্যা, ব্যথা।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কোমরে, ঘাড়ে এবং ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা আছে।
জি জি,
আচ্ছা স্যার, এই সমস্যাটা কতদিন ধরে?
এই বছরখানেক থেকে,
আনুমানিক কত বছর?
এক বছর।
এক বছর ধরে এই সমস্যাটাতে ভুগতেছেন আপনি।
জি,
স্যার এই যে আপনি আপনার যে সমস্যাগুলো বললেন, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, তারপর হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, স্যার এই সমস্যাগুলোর জন্য স্বাভাবিক জীবনে আপনার কি কি প্রবলেম হতো?
হাঁটাহাঁটি করতে পারতাম না বেশি একটা,
হাঁটাহাঁটি করলে কি ব্যথা করতো প্রচন্ড পরিমাণ?
ব্যথা করতো, পায়ে ব্যথা করতো হাঁটাহাঁটি করলে।
আর দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকলে কি কোনো কোমরে ব্যথা করতো?
দীর্ঘক্ষণ তারা থেকে পায়ে ব্যথা করতো, কিন্তু কোমরে তেমন না।
কোমরে ব্যথা করতো না। আচ্ছা, কোমরের যে সমস্যাটা এটা কিভাবে বুঝলেন?
কোমরের সমস্যাটা এখানে আসার পরেই।
এখানে আসার পরে ধরা পড়েছে।
জি,
আর ঘাড়ের যে সমস্যাটা ছিল বললেন, ঘাড়ের সমস্যার জন্য কি কি প্রবলেম হতো?
ঘাড়ের সমস্যাটার জন্য ঘাড় ওই মানে খুব খুব বেশি হাঁটাহাঁটি করতে পারতাম না, সামনে ঝুঁকি দিয়া কোনো কিছু করা যাইত না।
কোনো কাজ করা যেত না।
না,
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যার জন্য স্যার এই অবধি কতজন ডক্টর দেখিয়েছেন?
ঢাকা শহরে দেখাইছি বলা হয় পাঁচ থেকে সাতজন ডাক্তার।
পাঁচ থেকে সাতজন ডক্টর দেখিয়েছেন।
জি,
তারা কি বলেছিল স্যার?
ভালো হয়ে যাবে, যেখানে যে গেছি ভালো হয়ে যাবে,
কেউ কি কোনো অপারেশনের কথা বলেছিল?
অপারেশনের কথা বলছিল। হ্যাঁ,
তো অপারেশনের কথা শোনার পরে আপনি কি ভাবলেন মনে মনে?
আমি ভাবলাম যে আমার বয়স্ক মানুষ, এখানে অপারেশন করি আর সারা জীবনে পঙ্গুত্ব বরণ করতেছি।
আচ্ছা স্যার, এই এই সমস্যা নিয়ে আপনি প্রায় এক বছর ধরে ভুগছিলেন, এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, ডায়াবেটিক নিউরোপ্যাথি সমস্যা নিয়ে।
জি,
তো স্যার আমাদের এখানকার সন্ধানটা কি করে পেলেন?
হুম, আমার সমস্যা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের সমস্যা।
ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো স্যার জানার পরে এখানে চলে আসলেন ডিরেক্ট।
জি,
এখানে আসার পরে স্যার কি বললো?
স্যার বললো যে ভালো হয়ে যাবেন, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো স্যার কতদিন ভর্তি ছিলেন এখানে?
পনেরো দিন ছিলাম।
পনেরো দিন ধরে আপনি এখানে চিকিৎসা নিচ্ছেন।
জি জি,
এখন আপনার শরীরে কি অবস্থা স্যার?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন?
জি,
এখন কি স্যার ওই যে যে কথাটা বললেন যে হাঁটাহাঁটি করলে পায়ে ব্যথা করতো, ওইটা কি করে এখন?
দেখছি, চেষ্টা করছি, না তেমন তেমন কষ্ট হয় না।
ব্যথাটা নাই।
না
আচ্ছা আচ্ছা স্যার, এই যে ঘাড়ের যে সমস্যাটা বললেন যে ঘাড়টা কি এখন ভালো আছে আগে থেকে?
না, এখন এখন ফ্রি আছে।
ফ্রি আছে? আমরা একটু ঘাড়টা একটু ঘুরান দেখি স্যার, আমরা একটু দেখবো। ব্যথা করছে স্যার?
না,
ভালো লাগছে এখন?
ইনশাল্লাহ ভালো লাগছে।
এই যে স্যার এক বছরের যেই ব্যথার কথা বললেন, এই ডিপিআরসিতে এসে আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের চিকিৎসায় আপনি এখন সুস্থ। আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়ে গেছেন? কেমন লাগছে আপনার কাছে? আপনার অনুভূতিটা একটু।
জি, এটা তো ভালোই লাগতেছে ইনশাল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন। এই যে আপনি বললেন যে পাঁচ সাতজন ডক্টর আগে দেখিয়েছেন, এরকম অনেক ডক্টর দেখাচ্ছে কিন্তু তারা সুস্থতার মুখ দেখছে না বা সুস্থতার দিকে যাচ্ছে না।
হুম হুম
তাদেরকে আপনি কি বলতে চান আমাদের ডিপিআরসি সম্পর্কে?
তাদের বলতেছি ডিপিআরসিতে আসি, তারা যোগাযোগ করা হয়তো এখানে তার সাফল্য সফলতা লাভ করতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, এভাবে যেন আপনাদের সেবা দিয়ে যেতে পারে স্যার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।